হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি Fatama Jahan Tabasum. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Cooking and another blog. আজ আমরা ঘুরতে বেরিয়েছি। কোথায় গিয়েছি আজ থাকবে এই ব্লগে। ঘোরা মানেই আনন্দ, ঘোরা মানেই খুশি, ঘোরা মানেই খাওয়া দাওয়া। অবশেষে বাড়ি থেকে বেরিয়ে বাসে উঠে পড়লাম। এখন বাসে উঠে সবাই আমরা আনন্দের সাথে বসে পড়লাম। সবার খুব আনন্দ লাগছে, কেন নয় আমরা ঘুরতে যাচ্ছি ও মজা করব। ও ঘুমাচ্ছে নাক ডেকে, তাই দেখে সবাই আমরা হাসাহাসি করছি। আমরা এক যৌথ ফ্যামিলি, যেখানে যাই সেখানে বন্যা বয়ে যায় আমাদের এই ফ্যামিলি দেখে। অবশেষে আমার ভাইয়ের শ্বশুরবাড়ি চলে এলাম। আমার ভাইয়ের বউ ও আমার ভাইয়ের ছেলে খুব আনন্দ করছে, কেন নয় আমি আমার বাপের বাড়ি এসেছি, ও বলছে আমি আমার নানু বাড়ি এসেছি। আজকে আমাদের পার্টি চলবে, সবাই মিলে আমরা আনন্দ ফুর্তি করব। তাই আমরা এই লুকটা আনন্দের সাথে কাটিয়ে দিলাম। বাচ্চারা কি খেলাধুলা করছে। ভাইয়ের ছেলে বলছে, ফুপি তুমি এসেছো? ফুপি তুমি বলো না চাচিকে আমার সাথে নাচতে যেতে। ও অবশেষে আমি আমার চাচি দুজন নাচতে এসেছি। কেন চাচি তুমি নাচো না? নাচো নাচো। চাচি বলছে, না বাবা তুমিই নাচো। এখন চাচিকে ছেড়ে মামাকে বলছে, মামা তুমি আসো আমার সাথে নাচ করবে। মামা তাই আমার সাথে নাচ, খুব মজা লাগছে। Fatama Jahan Tabasum এখন ঘুমাতে চাচ্ছে না, মা জোর করে ঘুম পাড়াচ্ছে। কেন নয় তুমি ঘুমাও মা, সময় হয়ে গিয়েছে ও রাত হয়ে গিয়েছে। ফাতেমা জাহানের স্বভাব কেন নয়, কোথাও বেড়াতে গেলে ওই রাত জাগিয়ে বসে রাখবে। যাক, ওদিন রাতটা খুবই ভালো কাটলো, শুকুর আলহামদুলিল্লাহ। অবশেষে সকালে উঠে দেখি কান ফুরানো নিয়ে সবাই ব্যস্ত, যে যার মতে রান্না করছে, এই সাথে কান ফুরাচ্ছে। একজন তো কান ফুরিয়ে দেখাচ্ছে, মা দেখো আমি কেমন লাগছে কানটা। আরেকজন কান ফুরাচ্ছে, সে এদিক ওদিক তাকাচ্ছে যেন ভয় না পায়। এখন ছোট্ট একটা পিচ্চি কান ফুরাচ্ছে, মা বলছে না না ফুরায়ও না, ও খুব ব্যথা পাবে। মার কথা তো শুনলো না, কান তো ফুরিয়ে। অবশেষে রাস্তা দিয়ে একটু হাঁটতে বেরিয়েছি। রাস্তার পাশে দেখি তাই একটু সর্ষা ক্ষেত, তাই হাঁটার ভিডিও করে নিলাম। বাসায় এসে দেখি কাকি বলছে যাও হাত মুখ ধুয়ে এসো। এসে দেখি সব কিছুই সাজানো, তাই একটু ভিডিও করে ফেললাম। আন্টি এত মজার রান্না করেছেন, পেট পুড়ে খাবো। যাক আলহামদুলিল্লাহ, দুপুরের খাওয়া দাওয়া শেষ। এখন বিকেলে ঘুরতে বেরিয়েছি। মা বলছে চলো তোমাদের তোমাদের নিয়ে গ্রামটা ঘুরে আসি। এখন সবাই খুব আনন্দ করছে। ও তাবাসুম তো খুবই হাত খাচ্ছে নানির কোলে থেকে থেকে, বলছে খুব ভালো লাগছে, আমার কি মজা লাগছে আমি নানির কোলে। আপা তোমরা তো নানুর কোলে উঠতে পারছো না, তাই আমার খুব আনন্দ লাগছে। সবাই বলছে চলো আলা বাসা। বাচ্চারা বলছে নানু বাসায় চলো, পা ব্যথা করছে আর হাঁটতে পারছি না। এখন অবশেষে বাসায় এসে দেখি কাঁথার মেলা বয়ে গিয়েছে। আমার এই আন্টি এত পরিমাণ কাজ করে, দেখলে চোখ জুড়িয়ে যায়। আন্টি মানে সে আমার খালা নয়, ও আমার অন্য কেউ নয়, সে আমার অবশেষে ভাইয়ের শাশুড়ি। এত পরিমাণ কাজ জানে, বিশ্বাস করবেন যদি চোখে না দেখেন বুঝতেই পারবে না। একে একে করে একাই সে এত কাজ করে। এখন আমার ভাইয়ের বউ বলছে, মা আমি কি তোমার সাথে একটু কাজ করেছি না বলো তো সবাইকে, সবাই আমার নিন্দা করছে। আন্টিকে বলছি, আন্টি আপনি ঝগড়ার ভিতরে আসবেন না, ও যে পারে আমরা তো আমরা তো কখনো দেখিনি। আমার মা আমাদের বকছে, কেন আমার মেয়ের পিছনে পড়ে আছিস, ও তো আমার পোলার বউ না, ও তো আমার মেয়ে, তোরা জানিস না, ওকে কেউ কিছু বলবি না। যাক ওকে আর বলবো না, ওকে বলো আমাদের কাঁথা বানিয়ে দিতে। যাক আপু আর কাঁথা বানাবো না, আমরা সুন্দর করে সবাই ম্যাচিং করে থ্রি পিস বানাবো এই ফুলের ভিতরে, ঠিক আছে? সবাই কিন্তু ডান। বিশ্বাস করবেন না, আমার ভাইয়ের শ্বশুর বাড়ি এতটা আপ্যায়ন পেয়েছি বলার বাহিরে। আমি জানি না কে কে এই সৌভাগ্যবান ব্যক্তি হয়েছে আমার মতো। আল্লাহর কাছে দোয়া করি তাই যেন আমার মতন সবাই সুখটা পায়। আমিও অনেক খুশি। যখনই আমার ভাইয়ের শ্বশুর বাড়ি যাব, তখনই আমার ভাইয়ের বউ বলে, আপু তোমরাও কিন্তু যাবে আমাদের সাথে, কেন নয়, আমরাও তো চাই তোমরা আমরা সবাই মিলে একসাথে বেড়া। এটা কথা ঠিক, আমরা আমি নিজে ভালো, ও জগৎ ভালো, আমি তো ভালো, তার জন্য আমার ভাইয়ের বউও ভালো। আমি একটা মজার ও ঝগড়ার কাহিনী বলছি, শোনেন আপনারা। আমার ভাইয়ের বউ বাড়িতে যাবে, বাপের বাড়ি, তো যাক আমাদের কি, ঠিক না? বিশ্বাস করবেন, ও বাপের বাড়ি থাকার পর এক সপ্তাহ যাব, এরপর ফোন দিয়ে বলে, আপু তোমরা আসো আমাদের বাড়ি ঘুরে যাও, ও তোমাদের সাথে আমরা ঢাকায় চলে যাব। আমরা বলছি না আমরা আসবো না, তুই যাওয়ার সময় আমাদের নিয়ে গিয়েছস, আমরা তো এখন যাবই না। ওই পারতে বলছে আপু তুমি রাগ করো না, আসো না তুমি আর ছোট আপুকে নিয়ে। আমরা বলছি না রাগে যাব না তোমাদের বাড়ি। ও বলছে থাক তোমাদের সাথে আর কথাই না বললাম, আমার তো মোটু আর দু পাতলু দুলাভাই আছে, তাদের সাথেই আমি কথা বলবো, ওরাই আমার কাছে আসবে, তোমাদের আসতে হবে না, ফোন রাখছি।
শালার বউ কল করেছে, দুলাভাই আমাদের বাড়িতে আসতে হবে আপনার আর ছোট দুলাভাইয়ের। দুলাভাই শালার বউকে বলছে, না আমরা যেতে তো পারবো না, আমার সময় নাই। শালার বউ বলছে, না আমি জানি না, এত কথা তো আমি বুঝতে চাই না, আপনাদের আসতেই হবে। দুলাভাই বলছে, না না আমরা যেতে যেতে পারবো না, ফোন রাখ, তোর সাথে কিসের কথা আমার। ওই পারের থেকে শালার বউ বলছে, আমি তো জানি না, এত কিছু তো বুঝতে চাই না, আপনি এখন বাসায় গিয়ে আপাকে বলবেন তাড়াতাড়ি রেডি হতে, আমাদের সাথে চলো, আমরা এখন ঘুরতে যাব। দুলাভাই বলছে, আচ্ছা এক নাছোড় বান্দা, এত অপমান করি তাও মানে লাগে না। শালার বউ বলছে, মানে লাগবে কিভাবে, আপনিই তো আমার দুলাভাই, মানটা কমলে তো আপনারই কমবে, কেন নয় আমি আপনার শালার বউ। অবশেষে দুলাভাই রাজি হয়ে গেল, থাক আমরা আসছি তাড়াতাড়ি। ওই পারেতে বলছে শালার বউ, আচ্ছা তাহলে রাখি, আমি আমার মাকে গিয়ে সবাই আসছে আমাদের বাড়ি। যখন আমি ফোনটা পেলাম, আমার হাজবেন্ড বলল, তাড়াতাড়ি চলো, দেশের বাড়িতে যেতে হবে। এখন আমার খুশির তো সীমাই নাই। এখন আমরা বেড়াতে যাব। তাদের ভালোবাসা দিয়ে এই ছোট্ট চ্যানেলটাকে বড় করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটাকে ফলো করেন। ইনশাআল্লাহ আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।